আসসালামু আলাইকুম। আমাদের প্রত্যেকের একটা সুনিশ্চিত ভবিষ্যৎ বা পরিণতি হচ্ছে মৃত্যু। দেখেন, আমরা প্রত্যেকে কিন্তু স্বল্প সময়ের জন্য পৃথিবীতে এসেছি, ক্ষণস্থায়ী জীবন। অথচ দেখেন আমরা অনেকে ভুলে যাই, এই ক্ষণস্থায়ী জীবন ছেড়ে যে চলে যেতে হবে এটা আমরা ভুলে যাই। আমরা দাপটের সাথে এই পৃথিবীতে ঘুরে বেড়াই, অন্যকে ধোকা দেই, অন্যকে কষ্ট দেই, মুখ দিয়ে কষ্ট দেই, মুখের কথায় কষ্ট দেই, আর দেখা যায় যে চোখ দিয়ে জেনা করি, হ্যাঁ, সুদ খাচ্ছি, কত খারাপ কাজ করছি, আল্লাহ যেগুলো করতে নিষেধ করছে সেগুলো করছি, যেগুলো করতে বলেছে সেগুলো করছি না। অথচ দেখেন আপনার মৃত্যু হয়ে গেলে কিন্তু ভাই সব শেষ, আপনি কিন্তু তখন আর কোনো আমল নামা আপনার থাকবে না, মানে যতটুকু আছে অতটুকু নিয়ে যেতে হবে, নতুন করে তো কোনো আমল আপনি আর করতে পারবেন না মৃত্যু হয়ে গেলে। মৃত্যু হওয়ার সাথে সাথে তো আপনার কবরের হিসাব শুরু হয়ে যাবে। আল্লাহ মাফ করুক, যদি কবরের হিসাবটা আমরা ঠিক মতো দিতে না পারি, আমাদের কি আল্লাহ মাফ করুক, কত ভয়াবহ পরিণত আমাদের জন্য পরিণতি অপেক্ষা করছে। ওই জন্য আমার হাম্বল রিকোয়েস্ট ভাই আপনাদের জন্য, আমাদের প্রত্যেকের জন্য, আমার নিজেরও, যে বারবার কবরের কথা মনে করেন, অন্যকে ধোকা দিয়েন না, খারাপ কাজ করিয়েন না, একটু দুনিয়া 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 করিয়েন না। আর এত আপনি আল্লাহ যে হালতে রেখেছে আলহামদুলিল্লাহ করেন, শুকরিয়া করেন। আপনার যে বাড়িটা আছে এটাই সাফিসিয়েন্ট, আপনার আরো বাড়ি লাগবে, আরো গাড়ি লাগবে, যে জমি আছে আরো জমি লাগবে, কেন ভাই এত কিছু নিয়ে কি কবরে যেতে পারবেন? পারবেন না, আপনাকে একাই কবরে যেতে হবে। আমরা প্রত্যেকে একা একাই কবরে যাব, কিন্তু যা কিছু রেখে যাবেন কার জন্য? এগুলো তো এমন না যে দান করে যাচ্ছেন, এগুলো ভোগ করবে যারা, আপনাকে কি তারা মনে করবে? হ্যাঁ, যদি হ্যাঁ এরকম হয় যে আপনি নেককার সন্তান পৃথিবীতে রেখে যাচ্ছেন, তাদের আসলে এত অ্যাসেটেরও দরকার নেই। আপনি যেগুলো তাদের জন্য রেখে দিতে চাচ্ছেন, যদি আমলদার বাচ্চা কাচ্চা রেখে যান, নেককার বাচ্চা রেখে যান, তাদের আপনার আসলে এত সম্পত্তি তাদের চাওয়া পাওয়া নাই, তাহলে কিসের জন্য এত কিছু? একটু ভাবেন, একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, কার জন্য আসলে করতেছেন ভাই? কতটুকু লাগে আমাদের চিন্তা করেন তো, একটা পরিবার চালাতে আপনার নিজের চলতে কতটুকু লাগে, অথচ আপনি চাচ্ছেন কতগুলো, এবং চাচ্ছেন কিসের জন্য? পরকালের জন্য। আপনি কি এত কিছু ইনকাম করছেন কি দান করার জন্য? মানে গরিব, দুস্থ, অসহায়, এতিম, এদেরকে সহায়তার জন্য, এদেরকে সাহায্যের জন্য কি আপনি দান করছেন বা ইনকাম করছেন? করছেন না তো। আপনি তো নিজের জন্য, আপনার পরিবারের জন্য। আপনার এই যে চাওয়া পাওয়া থামছেই না, থামছেই না, এটা তো পরকালের জন্য না, এটা এই, এই জীবনের জন্য, এই জিন্দেগির জন্য। আল্লাহ তো সবই বুঝতে পারছে আপনার মনের কি অবস্থা, এটা তো আল্লাহ তাআলা জানে। এই জন্য ভাই বলি, একটু ক্ষান্ত হন, একটু পরকাল নিয়ে চিন্তা করেন, আপনি অন্যকে ঠকাইয়েন না ভাই। আল্লাহ আপনাকে যেটা দিয়েছে এটা দিয়ে আপনার ইনশাল্লাহ চলে যাবে। দুনিয়াতে একটু কষ্ট হলেও এটা সয়ে যাবে ইনশাল্লাহ। দুনিয়া তো এই আজকে আছে কালকে নাই, কিন্তু পরকালীন জীবন এটা কোনো শেষ নেই ভাই। একটু ভাই একটু চিন্তা করেন, আপনার আশেপাশে দেখেন অনেকে আজকে নাই, একটু তাদের কথা চিন্তা করেন, আপনাকে চলে যেতে হবে, আমাকেও চলে যেতে হবে। যতটা পারেন ভালো কাজ করেন, ভালো কাজ না পারলে অন্যের ক্ষতি করেন না। অন্যের ক্ষতি করলে ওই হক, ওই যে অন্যের যে ক্ষতিটা আপনি করেছেন, সে যদি আপনাকে পরকালে ভাই ওই দাবি রেখে দেয়, কি অবস্থা হতে পারে, কি ভয়াবহ অবস্থা হতে পারে চিন্তা করেন। একটাবার আরেকবার একদম বিবেক খাটিয়ে ঠান্ডা মাথায় একটু চিন্তা করেন, আসলে কার জন্য এত কিছু করছেন।